শালার পুত, ওইবার কা রস খাইছিলা তুমি, আমার টেহা দাও নাই কা। এইবার তোমার রসের বদলে এমন রস খামু, তোমার মুইতা রস বানায় খামু।
আরে কি হুটকির মতো বুডুর বুডুর করতেছেন?
দেই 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 না ভাই খাবেন।
এ ভাই ঘুরমু কি? আজকে খাইয়া টেয়াটা।
এই যে নেন ভাই।
রস না এটা অন্য কিছু সত্যি করে গনছে।
ভাই আমরা কি চোখ নাই? আমরা কি চোখ না চুলা? আমরা চাইয়া দেখুন এটা রস, এই যে দেখেন, এই যে রস লাগবো নাকি রস? এই খেজুরের রস লাগবো নাকি রস? আসেন আসেন, একদম টাটকা রস, মিঠা মিঠা রস খেয়ে যান। শীতের সকালে খেজুর রাইট রাইট রস লাগবো রস।
ও ভাই
জি ভাই
রস না এটা অন্য কিছু সত্যি করে গনছে।
ভাই আমরা কি চোখ নাই? আমরা কি চোখ না চুলা? আমরা চাইয়া দেখুন এটা রস, এই যে দেখেন, এই যে এই যে।
আচ্ছা খেজুরের রস মনে করেন যে মানুষ সন্ধ্যাবেলা লাগায়, সারা রাইতে পড়তে পড়তে সকালে ওটা নামায়, আর আপনি সন্ধ্যার সময় রস বেচতেছেন, আমার মনটা করে এটার মধ্যে মদ আছে।
হ্যাঁ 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 ভাই সত্যি কথা, আপনার মাথা শেয়ার করতেছি, এটা মদ না, এটা রসই।
হ্যাঁ
কিছু কিছু মানুষ আছে আপনি দিনে ব্যবসা করে আবার লসও খায়, আর রাইতে ব্যবসা করলে এটা লাভ আছে ভাই।
হ্যাঁ, ও তাহলে এটা খেজুরের রস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে ভালো পিওর রস।
একদম পিওর ভাই, একদম ভেজাল ছাড়া রস। আপনি খাইবেন?
কয়টা গ্লাস?
গ্লাস প্রতি আপনার দশ টাকা।
দশ টাকা গ্লাস দেন, আমার এক গ্লাস দেন
হ্যাঁ আপনি খাইবেন রস?
ভাই।
হ্যাঁ ভাই, এক
এই আহা রে, আহা হা হা আহা হা হা,
সরি ভাই, আমার ক্ষতি হয়েছে, আপনার তো কিছু হয়নি,
আপনার ক্ষতি হয় না ঠিক আছে, আমার ক্ষতি হয় না ঠিক আছে, তাই বলে রসটা এতটুকু ফালাই দিলেন, এই রসটা আমারই দিতেন, আমি খাইয়া লাইতাম।
সমস্যা নেই ভাই।
না খাই,
আপনি যে মন করতেছেন মনে হয় যে আপনার তেল চূড়া মাইরা এটা ভিত্তি দিছি।
মনটা কই এটাই করছেন, খাবো না আমি।
আচ্ছা খান, ভালো ফ্রেশ একদম পিওর, গাছের top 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 করে পলি পড়ছে।
আহ সে মজা ভাই, সে টাটকা গাছের রস খাইছি না, শুনলে আরে এনার্জি যাবো।
কেমন ভাই? সুপার না? হুম হ্যাঁ।
আজকে বাড়ির কি আছে কি করু ভাই, আমার আরেক গ্লাস দেন, অলরেডি আমার শরীর গরম হইতাছে।
ও আর গ্লাস খাবেন? আপনি কি বিয়ে শাদী করছেন ভাই?
করছি মানে দুই বউ আমার।
এই কারণে তো শরীরে অ্যালার্জি দরকার।
আহ দেন আরেক গ্লাস, এক বউয়ের লেগে এক গ্লাস খেলাম, আরেক বউয়ের লেগে আরেক গ্লাস খাবো।
ঠিক আছে ভাই,
হয়েছে ভাই, হয়েছে হয়েছে, এত দিয়েন না।
বিশ টাকা কিন্তু ভাই দুই গ্লাস। হুম আমার মন চাইতেছে ভাই খাইতে, কিন্তু আমি দাঁতের ভেতর লেগে খাইতে পারি না ভাই।
আহ
এটা কি করুন ভাই?
ও এনে মারছি মানে খাইলে চোখটা বন্ধ আছে।
হ্যাঁ ও ঠিক আছে ভাই, বিশ টাকা। জি ভাই।
ভাই আমার বাড়ি কি এই এলাকায় না?
হ্যাঁ ভাই, ওই সামনে উত্তর পাড়ায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা আমি কালকে দিব মনে করি।
ধর মিয়া, কারণ এটা রসের আলাপ আমার লগে পাইলেন না, বুঝছেন? আমার রসটা ফালাইতেছেন আপনার দিকে। দেন টাকা, বিশ টাকা টাকা দেন।
টাকা না দিলে হতো না।
না, এটা আমার ব্যবসা ভাই, আপনার লগে আউটা পিড়িতে সময় আমার নাই
আমার বংশ ভালো, আমার মা বাপ ভালো, কেউ টাকা কোনোদিন মাইরা খায় নাই, আমিও খাবো না আল্লাহর।
ভাই। হ্যাঁ বিশ্বাস করতে পারে আপনি, কিন্তু আমার মনটাই কইতাছেন আপনি আমার লগে চিটারি না করবেন। আমার টাকাটা দেন,
ভাই বিষয়টা হলো কি,
নাহলে আপনার টুপিটা রেখে দিন। দেন তেলে দেন,
বাবা বাবা কি আবার করছি, নেন তুমি নেন নেন।
না থাক দেন।
একটা রসের ব্যবসা হুদ্দা একটা ইয়া করে দিন।
বাবা রে বাবা, গেটআপটা কি মনে হয় যে এলাকার ডন। মনটা চাইছিল রসের বাসটা খুলাইয়া বাড়িটা হুয়া নিতাম, কিন্তু দিলাম না, পোলা মানুষ দেখা, পোলা পেন মানুষ। এই রস লাগবো নাকি রস? খেজুরের রস লাগবো নাকি? রস লাগবে নাকি রস? খেজুরের রস শীতের মাত্রে খাপতে পারবেন।
এ ভাই খারান,
শীতের রাত্রে খেজুরের রস খাবেন?
খামো তো আগে দাঁড়ান দেখে নেই।
দেখেন,
এ ভাই সত্যি কি এগুলা খেজুরের রস?
হ্যাঁ অবশ্যই আপনি টেস্ট করে দেখতে পারেন।
দাঁড়ান, কিন্তু ভাই মানুষ তো বেশি সকাল বেলায়, আপনি এসেন এই রাত্রে।
শুনেন, কিছু কিছু মানুষ আছে আপনার রাইতে বেলা ব্যবসা করে, কিছু কিছু মানুষ আছে আপনি দিনের বেলা ব্যবসা করে। যারা দিনের বেলা করে হেগো লস হয়, আর যারা রাত্রে করে হেরা বুদ্ধি মতো কাজ করে।
কারণ আমার না কেন জানি সন্দেহ লাগতেছে।
এই জন্য আরে হুনগে না, আরো মানুষ তো ব্যস্ত হইব।
দাঁড়ান
ছাড়েন কি
না, মানে কেমন জানি সন্দেহ সন্দেহ লাগতেছিল।
দূর এমনি ছাড়েন তো।
কেন তো একটু খাই দেখি।
নেন, প্রতি গ্লাস কিন্তু দশ টাকা করে আপা।
আচ্ছা তা বুঝলাম তো, আগে আমি খাইয়া দেখে নেই এটা আসলে রস কিনা।
আচ্ছা খান, আমি নামাই দিই, আমরা খাইয়া দেখুন।
এবার আমার তো চিনির পানি না।
ওরে আল্লাহ, কারে বুঝাইতেছি আমি।
ধরেন বোতলটা,
রাখুন।
এই এক গ্লাসে কিন্তু নিচ্ছি।
হ্যাঁ দশ টাকা, দুই গ্লাস খাইন তাহলে ভালো হইব।
ঠিক আছে, না দুই গ্লাস খাইতে পারুম না,
আচ্ছা খাইয়া দেন ভাই, একবার মুহে দিলাম না ভালো লাগবে। মিশা কথা কইেন না আপা, সত্যি কথা কইন।
আমি একটু খাই নেই।
হ্যাঁ
ভাই আমার সন্দেহ সন্দেহ লাগতেছে, আমার মনে হইতেছে কি এই খেজুরের রস না তো মনে হইতেছে মানে চিনির পানি।
হ্যাঁ, মানে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনেন, ব্যবসা হলে মানুষের মিশা কথা কয় না। আর আমার চেহারা দেখে আমার কি মনে হয় যে আমার চেহারায় মিশা কথা বাইসা রইছে? আমি জীবনে মিশা কথা কই না, কারণ এটা আমার ব্যবসা।
মিশা কথা তো কের চেহারার মধ্যে বাইসে থাকে না, কিন্তু আমার খায়া মনে হইতেছে এটা চিনির পানি।
আরে না গো আপা, আমি হুদা হুদা ভেজাল নিজে নিজে মনে মনে ফুটফুটি লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার দশ টাকা নেন আগে হাতে, আমি খাইয়ে যাই গে, হ্যাঁ
আহ বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা লাভ আছে।
আপনার গ্লাস। ভাই কালকে আবেন না?
হ্যাঁ না, আমি সকালে বিক্রি করি না, প্রতিদিন মনে করেন যে সাতটা বাজে বাইরে নটা পর্যন্ত বিক্রি করি।
ও ঠিক আছে, সন্ধ্যাবেলা আইসেন। হ্যাঁ আচ্ছা ভাই আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাই।
রস লাগবে নাকি রস? খেজুরের রস, রস লাগবে নাকি রস? খেজুরের তরতাজা রস।
এই যে রসলা, যাক অনেকদিন পরে পাইলাম তোমারে। রস কি টাটকা টাটকা না?
এই খাড়া খাড়া খাড়া, সরো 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 সরো।
কি হইলো ভাই?
তুমি তুমি রস ধরবে না।
কে?
তোমারে তোমারে তুমি না, তোমারে তুই করে দরকার। তোরে তোরে আমি চিনছি, মনে আছে ওইবারকার রস খাই তুই আমার টিয়া দিস নাই?
আরে আরে ভাই, আগের বছরে দশটা টাকা পাইতা তুমি, দিমুনি
কি পঞ্চাশ টাকা পাইতাম পাঁচ গ্লাসের দাম।
দিমুনি? পাগল, আমি তো মরে গেছি গা।
হ্যাঁ আমি কি আমি কি চাই?
এক গ্লাস রস দেন, কারণ আরে এবারে আঙ্গুর গাছের রস আহে নাই ভাই।
অসম্ভব, আমার কাছে কোনো রস নাই। আমি না হোক তাতে আমার আসে যায় না। আরো বিভিন্ন এলাকার মানুষজন তো সকালবেলা রস বেচে, হেডাই পিওর, হেডাই খাওয়া যাও।
ভাই ভাই দেন দেন, খুব মানে তৃষ্ণা ধরছে, কারণ রসটা খাইলে আর মনে করেন যে ঝামেলা হইতো না।
কি?
দেন।
হুম বুঝছি। হুম ঠিক আছে, আমি রস দিতে পারি এবার কা আমার টেহা দেন নাই, কিন্তু এবার একটা শর্ত আছে।
কি শর্ত?
এবার রস আমি আপনারে নিজে দিব, আপনি ঢেলে খেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আমি বাস ধরছি, তুমি ডালো।
হ্যাঁ না, বাঁশ ধরা লাগবে না, বাঁশ সামনে চল। আমি আইতাছি রস, আমি হেদিত করিন, আমি আপনার রস দিতেছি, নাহলে দিব না।
বাবুরে রস খাইতে লাগলো আবার হেদি করুন লাগে।
না না তাহলে কইছি না
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
শালার পুত, ওইবার কা রস খাইছিলা তুমি আমার টেহা দাও নাই কা, এইবার তোমার রসের বদলে এমন রস খামু, তোমার মুত্তা রস বানায় খামু, রসের স্বাদ কেমন খালি টেরটা পাইবা, টেহা উসুল কেমনে করতে জানা আছে।
আরে কি হুটকির মতো বুড়ুর বুড়ুর করতেছেন?
দেই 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 দেই।
দেন দেন, যাক। এ ভাই ঘুরমু কি?
না ভাই খাবেন।
গ্লাস ভরে দিয়েন।
হ ভাই আমি গেলাই ভরে দিতেছি।
যাক, আজকে খাইয়া টেয়াটা দিব না, জামু গা ঠুস করে।
এই যে নেন ভাই আপনার প্রিয় রস, খেজুরের রস।
আহ, একবারে এই বছরের টাটকা রস এই প্রথমেই ভাই একটা গ্লাস খাইতাছি।
ভাই অন্য কিছু ভাইবেন না, আমি কিন্তু আপনার এই বোতলে দিছি, ওই বোতলে পানি লেগে গেছে, এই যে এই যে মুখটাও খোলা, এই যে দেখুন।
আরে না, আপনারে আপনি আগে পঞ্চাশ টাকা পাবেন, এখন দশ টাকা, মোট ষাট টাকা লেখা তুমি
ও লেখা তুমি সমস্যা না, আমার টিয়া লাগবো না, আপনি খালি খাইয়া যান, আমি দিয়া যাই।
ভাই।
ভাই তাহলে কোনো জরিমানা দিতে হইব ভাই রস ফলাইলে।
না রস পারলাম না। আচ্ছা ভাই, এই রসের নুনটা নুনটা নাকি কে?
ভাই বাদুরও পেশাব করছিল, আমার বদলাইতে মনে নাই, কিন্তু ওটা সমস্যা নেই, জাল দিছি তো, ভাইরাসটা মরে গেছে গা।
ও বাদর জাল দিছেন না? তইলে ঠিক আছে, তইলে ঠিক আছে, পেশাব ঠিক আছে।
খান বাদুরে মুখ ছিল তো, গ্যাস আছে ওনো নাই, গিলেন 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 গিলেন। হ্যাঁ
একবারে পুরা নুন করা, এটা চিনি মিশাই তাহলে না রসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ভাই শুনেন, অনেকে রস খায়, রসের মধ্যে নাকি চিনি মিলাইছি, আবার কয় পানির মধ্যে চিনি মিলাইছি, তাল মিশ্রি মিলাইছি, হেলিকে কইছি যে দুই নম্বরই ব্যবসা আমার কাছে পাইবে না।
আপনি একবার সলিড লোক
হ্যাঁ এই কারণে তাই একদম ভেজাল জিনিস থাকবে, থুকু ভেজাল জিনিস বলে পিওর জিনিস খাওয়াইছি আপনাদের।
ভাই, তাহলে ষাট টাকা লেখা দিন,
ঠিক আছে ভাই, আমার টাকা দরকার নেই ভাই, মাইনাস করে দিছি।
একটু খাই।
না না না, আর খাওয়ান দিব না, এক গ্লাস দিছি না। ঠিক আছে।
আহ, কেমন জানি নুনতা নুনতা রস, কখন মনে হয় নুনতা রসই থাকে।
হুম যা শালা যা, বমি করতে করতে মমি। হুম ছি, নিজের মুখ খাওয়াইলাম, আবার নিজের মুখের মুখ দিয়ে চুমা দিয়ে আবার আমার নিজের মুখ গালে ভরাইলো। আমার গালটাই নষ্ট হয়ে গেল। জাগা সাবান দিয়ে দিয়া ফেলামু, কিন্তু এই শালার বদলে শালার একটা উচিত শিক্ষা দিয়ে ছাড়ছি, রসের বদলে মুখ খাওয়াইছি। এই রস লাগবো, খেজুরের রস, রাত্রে বেলা খায়া খায়া মজা পাবেন।
ও ভাই, রস বেচতাছেন?
জি ভাই। জি ভাই।
ওহরে বাইরে ভাই, আমি হলো ঢাকা থাকি বুঝছো, রস খাওয়ার লেগা সারাটা সকাল খুঁজছি, সবার রস বলে আগে টাকা বুকিং দিয়ে বইয়া থাকে, ঠিক আছে, কোথাও রস পেলাম না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ ভাই। জি ভাই।
এখন আপনি সন্ধ্যাকালা রস লইছেন ভাই, রস খাওয়ার খুব স্বাদ।
আরে ভাই, হ্যাঁ
কত করে রসের গ্লাস কত?
ভাই, রসের গ্লাস মনে করেন যে প্রতি প্রাইস দশ টাকা, প্রতি গ্লাস দশ টাকা।
হ্যাঁ, মাত্র দশ টাকা। আপনি নিজে কাটেন গাছ?
ভাই শোনেন, কিছু কিছু মানুষ দেখেন না সকালবেলা মনে করেন যে ব্যবসা করে সারা রাত রসটা পয়রা ভরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওই পাপি বান্দা না, আমি হইতেছি পিওর পাপি বান্দা।
হ্যাঁ
মনে করেন যে আমরা প্রতিদিন রাইতে বেলা রস নামে রাইতে বেলায় বেচা শেষ দিই, যাতে পিওরটা মানুষ খায় তৃপ্তি পায়, মজা পায়, চেহারাটা একটু ভালোবাসা বাড়ায় দেয়।
হুম। ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে দশ টাকা গ্লাস দেন, আমার এক গ্লাস দেন।
হ্যাঁ ভাই। ভাই আমার গ্লাসটা এনে আসলে আপনি নিছেন নি?
হয় যে ভাই, নিচ্ছি নিচ্ছি, ধরেন ধরেন,
হাই রে, আমার গ্লাস আপনি নিয়ে যান গিয়া। নেন আপনি তাহলে নিয়ে খান ভাই, খান, আপনার মতো আপনার সুবিধা মতো খাইলে তৃপ্তি পাইবেন।
এটা রাখেন ভাই। ও দশ টাকা গ্লাস না? হুম, দশ টাকা গ্লাস না?
জি ভাই জি, বইলা খাইেন ভাই।
ও রে আচ্ছা ভাই, দেখেন এক গ্লাসে নিলাম।
গরিব মানুষ ভাই, রস বেচেই খাই।
হ্যাঁ, দশ টাকা গ্লাস।
আর নেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ গরিব মানুষ ভাই, বুঝেন না, রস বেচেই খাই।
ভাই, পাঁচ বছর পর ঢাকাতে আইছি, রসটা এত স্বাদ লাগতাছে ভাই।
হ্যাঁ যাক, আল্লাহ বাঁচারা হোক যে আমার লাগে আপনার দেখা হয়েছে। আমি প্রতি রাইতে এন্দা আডা উড়ি করি।
ভাই খেজুরের গুড় বেচেন না?
গুড় বেচতাম ভাই আগে, কিন্তু আসলে গুড়ের চাহিদা কম তো, তাই অতটা পাওয়া যায় না।
হুম
যখন যেটা সিজন ভাই সেটা নিয়ে ব্যবসা করি, আল্লাহর রহমতে ভালো থাকি।
হুম। তা ভাই তাহলে আমি দুই গ্লাস খাইলাম। হ্যাঁ,
আপনি তিন গ্লাস খান, এক এক গ্লাসের দাম ফিরিয়ে আর দুই গ্লাসের টিয়া দিন।
না আমি দুই গ্লাস খাম ভাই। শোনেন একটা কাজ করি
হ্যাঁ ভাই, কোন ভাই কোন? হুম ভাই।
ভাই, শরীরটা এককালে মনে করেন শীতল হয়ে গেল ভাই।
জি ভাই। হ্যাঁ জি ভাই।
এখন শোনেন, আপনি একটা কাজ করেন, কালকে সকালে আমার দুই কেজি গুড় দিয়েন, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই,
আমি টাকা নিয়ে যাবো।
গুড় ঢাকা নিয়ে ঠিক আছে ভাই, ম্যানেজ করে দেওয়া যাবে, তবে খাঁটি গুড় পাবেন ভাই, কেজি বেশি।
হ্যাঁ, কত করে এক কেজি? কত?